আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব কিভাবে আপনারা ইন্টারনেট কানেক্ট করবেন ল্যাপটপ কিংবা ডেস্কটপে এবং ইন্টারনেট স্পিড কিভাবে চেক করবেন, সেই সাথে ইন্টারনেট ব্রাউজিংয়ের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা গুগলে সার্চ করবেন এবং ইমেজ কিভাবে ডাউনলোড করবেন, ওই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের ল্যাপটপ বা ডেস্কটপে ডান পাশে কর্নারে রয়েছে ইন্টারনেট। আমরা যদি ইন্টারনেট কানেক্ট করতে চাই তাহলে কিভাবে করব? আপনি যদি মোবাইলের মাধ্যমে হটস্পটের সাহায্যে কানেক্ট করতে চান তাহলে কিভাবে করবেন? আপনি মোবাইলে হটস্পটটি চালু করবেন, এরপর আপনার এই অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আইডি চলে আসছে। আমি প্রথমে যেটা রয়েছে ওটাতে কানেক্ট করব, জাস্ট আপনি ক্লিক করবেন। পূর্বে পাসওয়ার্ড যদি দেওয়া না থাকে তাহলে অবশ্যই পাসওয়ার্ড দিয়ে সেটাকে কানেক্ট করতে হবে। আমার যেহেতু পাসওয়ার্ড দেওয়া আছে তাই আমি জাস্ট কানেক্টে ক্লিক করার সাথে সাথে আমার ইন্টারনেট কানেক্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমার ইন্টারনেট কানেক্ট হয়ে গেছে। যদি ডিসকানেক্ট চলে আসলে আপনি আবার কানেক্টে ক্লিক করবেন, তাহলে আপনার ইন্টারনেট কানেক্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কানেক্টেড লেখা চলে আসছে। এটা হচ্ছে আপনার মোবাইলের মাধ্যমে হটস্পটের সাহায্যে কিভাবে ল্যাপটপে ইন্টারনেট কানেক্ট করবেন। যদি আপনার ওয়াইফাই থাকে এক্ষেত্রে আপনি কেবলের সাহায্যে ইন্টারনেট কানেক্ট করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে হটস্পটের সাহায্যে কিভাবে ডেস্কটপে কানেক্ট করবেন। ডেস্কটপে কানেক্ট করার জন্য আপনাকে অবশ্যই ব্লুটুথ কানেক্টর যে অ্যাডাপ্টার রয়েছে ওইটা আপনাকে ইউজ করতে হবে। এরপর আপনি হটস্পটের সাহায্যে কানেক্ট করতে পারবেন। আমরা এখন দেখব ওয়াইফাইয়ের সাহায্যে কিভাবে কানেক্ট করে এবং ডিসকানেক্ট করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন ওয়াইফাইয়ের সাহায্যে কানেক্ট করছি তখন এখানে কি চলে আসছে, আইকনটা চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে ইন্টারনেট অ্যাক্সেস। এখন আমি যদি ওয়াইফাইয়ের সাহায্যে যে আমি ইন্টারনেট কানেক্ট করছি ওটাকে আমি যদি ডিসকানেক্ট করতে চাই তাহলে কিভাবে করব? আপনি এই আইকনের উপর রাইট বাটন ক্লিক করবেন, দেন ওপেন নেটওয়ার্ক ইন্টারনেট সেটিংয়ে ক্লিক করবেন। এরপর আপনি চেঞ্জ অ্যাডাপ্টার অপশনে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখন কোনটি কানেক্টেড সেটা আমি কিভাবে বুঝবো? এখানে দেখেন নো কানেক্টেড, তারপর হচ্ছে নেটওয়ার্ক কেবল আনপ্লাগ, অর্থাৎ এটাও কানেক্ট নেই। এখানে দেখতে পাচ্ছেন তিনটার মধ্যে ক্রস রয়েছে, এই পাশেরটা, দেন এটা, দেন এটা, এটা হচ্ছে কানেক্টেড। এখন আমি যদি এটার উপর রাইট বাটন ক্লিক করে ডিসেবল করে দিই তাহলে এই পাশে কি চলে আসবে, ডিসকানেক্ট চলে আসবে। আমি এটার উপর ক্লিক করছি, দেখেন এখানে কি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে ডিসকানেক্ট হয়ে গেছে। আমি যদি আবার এটার উপর কানেক্ট করি, এনাবল করে দিই, তাহলে এখন দেখতে পাচ্ছি এটা আবার পূর্বের মতো কানেক্ট হয়ে গেছে। এভাবে করে আপনারা ল্যাপটপ বা ডেস্কটপে ইন্টারনেট কানেক্ট করবেন এবং ডিসকানেক্ট করবেন। সেই সাথে হটস্পটের সাহায্যে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব আপনারা কিভাবে ইন্টারনেট স্পিড চেক করবেন। আপনারা এই জন্য গুগল ক্রোমে চলে আসবেন। আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপে গুগল ক্রোম যদি দেওয়া না থাকে তাহলে আপনারা সেটা ইন্টারনেট এক্সপ্লোরারের সাহায্যে ডাউনলোড করে নেবেন। গুগল ক্রোম নিয়ে বেসিক টু অ্যাডভান্স আমাদের একটি প্লেলিস্ট রয়েছে, আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা A to Z দেখে নেবেন। এছাড়াও আমরা আজকে বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি আমাদের প্লেলিস্টটি দেখেন তাহলে কিভাবে আইডি ওপেন করবেন, কিভাবে গুগল ক্রোম ডাউনলোড করে ইনস্টল করবেন, কিভাবে প্রফেশনাল ইমেল আইডি ক্রিয়েট করবেন, ওই বিষয় নিয়ে বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তাহলে আমরা সার্চ অপশনে চলে আসবো। এখানে দুইটি সার্চ অপশন রয়েছে, এই পাশে দেখতে পাচ্ছেন একটা search Google or type a URL। আমরা উপরে লিখব যে স্পিড টেস্ট, স্পিড টেস্ট। এরপর আমরা fast.com যে লিঙ্ক আসছে আমরা এটার উপর একটা ক্লিক করব। আমরা এটার সাহায্যে দেখতে পারবো আমরা কত Mbps use করছি। প্রকৃতপক্ষে এই রেজাল্ট আসলে রিয়েল নয়, এটা একটা অনুমান করা, এটা একটা আমরা অনুমান করতে পারবো যে এতটুকু স্পিড বা তার কম বেশি হতে পারে। এভাবে করে আপনারা fast.com কিংবা গুগল ক্রোমে এসে আপনারা স্পিড টেস্ট লিখলে তাহলে যে লিঙ্কটা প্রথমে পাবেন ওটার উপর ক্লিক করে আপনারা ইন্টারনেট স্পিড চেক করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকটি অপশন দেখে নিব কিভাবে ওই অপশনের সাহায্যে ইন্টারনেট স্পিড চেক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস আইকন রয়েছে, আমরা এই প্লাস আইকনের উপর ক্লিক করব, নতুন আরেকটি ট্যাবে চলে যাব। এরপর আমরা এখানে এসে লিখব স্পিড টেস্ট বাই ওকলা, এটা লিখে আমরা জাস্ট এন্টারে ক্লিক করব। তাহলে আমরা প্রথমে যে লিঙ্ক পাবো আমরা এটার উপর ক্লিক করব। এই অপশনের সাহায্যে আপনারা ইন্টারনেট স্পিড চেক করতে পারবেন। আমরা এখন গোতে ক্লিক করব। এই ওয়েবসাইটের সাহায্যে আমরা একেবারে ডিটেলস দেখতে পারবো, আমার ডাউনলোড স্পিড কত, আপলোড স্পিড কত, এভরিথিং আমরা এই অপশনের সাহায্যে আমরা দেখতে পারবো।
আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড একেবারে টোটাল চলে আসছে এবং বিস্তারিত এখানে দেওয়া আছে। এভাবে করে আপনারা ইন্টারনেট স্পিড চেক করে নিতে পারেন। আমরা এগুলো কেটে দিচ্ছি এখান থেকে। এরপর আমরা আলোচনা করব আপনারা কিভাবে গুগল ক্রোমে এসে সার্চ করবেন। এজন্য আমাদের প্রয়োজন হবে ব্রাউজার। আমরা অনেকগুলো ব্রাউজার দেখতে পাই, Google Chrome, Mozilla Firefox, Opera Mini, এছাড়াও অনেকগুলো ব্রাউজার রয়েছে। সবচেয়ে পপুলার হচ্ছে গুগল ক্রোম। আমরা গুগল ক্রোমে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটি সার্চ অপশন রয়েছে। আপনি চাইলে এই জায়গায় সার্চ করতে পারেন অথবা আপনি উপরে সার্চ অপশনে সার্চ করতে পারেন। আমরা এই জায়গায় সার্চ করব আপনার যে বিষয়টি আপনার খোঁজার প্রয়োজন, আপনি যে বিষয়টা খুঁজছেন বা আপনার যে বিষয় জানার ইচ্ছা থাকবে আপনি গুগলে সার্চ করতে পারেন। ধরে নেন আপনি ইসলাম সম্পর্কে জানবেন কিংবা বাংলাদেশের হিস্ট্রি সম্পর্কে জানবেন, তাহলে আপনি ওই বিষয়টা আপনি জাস্ট টেক্সটে ওই বিষয়টা আপনি লিখবেন, তাহলে আপনার বিস্তারিত চলে আসবে। যেমন আমি যদি সার্চ করি ইসলাম, আপনার যে বিষয়টা আপনার খোঁজার ইচ্ছা হয় ওই বিষয়টা আপনি সার্চ করবেন। দেন আমি ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লেখা চলে আসছে। এখানে প্রথমে রয়েছে আপনার ইসলাম সম্পর্কে বেসিক একটা টেক্সট থাকবে, আপনি এটা পড়তে পারেন। এরপর হচ্ছে উইকিপিডিয়া। উইকিপিডিয়া কি আমরা সেটা আগে জানবো। আমরা প্লাস আইকনে ক্লিক করছি। দেন আপনি চাইলে এখানে বাংলা লিখে সার্চ করতে পারেন। কিভাবে বাংলা লিখবেন? বাংলা লেখার জন্য আমরা চলে যাব আমাদের বিজয় 52 সফটওয়্যারে। আমরা এটাকে show as a top bar দিয়ে উপরে নিয়ে আসব। এখান থেকে আমরা ইউনিকোড দিয়ে দেব। দেন এখানে লিখব উইকিপিডিয়া। উইকিপিডিয়া কি আমরা সেটা আগে জেনে নিব। দেখেন আমি যখন উইকিপিডিয়া কি লিখছি, ইন্টার দিয়েছি, এরপর কি চলে আসছে, উইকিপিডিয়া নিয়ে বিস্তারিত চলে আসছে। উইকিপিডিয়া সারা বিশ্বের স্বেচ্ছাসেবকদের সহায়তামূলক কর্মকাণ্ডের মাধ্যমে তৈরি। অর্থাৎ আপনি বিশ্বের যে কোনো কিছু আপনি খুঁজতে চাচ্ছেন, আপনাকে উইকিপিডিয়া সেটা সহজ করে দিবে। আপনাকে উইকিপিডিয়া তার বিস্তারিত আপনাকে দিয়ে দিবে। বিস্তারিত বিষয় আপনি উইকিপিডিয়ার সাহায্যে জানতে পারবেন। এভাবে করে আমরা যে কোনো বিষয় সার্চ করব। এক কথায় বলতে গেলে উইকিপিডিয়া হচ্ছে একটি বিশ্বের তথ্য ভাণ্ডার। আচ্ছা, আমরা ইসলাম লিখে সার্চ করার পর উইকিপিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারবো ইসলাম কি এবং ইসলামের হিস্ট্রিটা কি। আমরা জাস্ট উইকিপিডিয়ার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতেছেন আপনারা আমরা একটা অন্য একটি ইন্টারফেসে বা অন্য একটি উইকিপিডিয়া পেজে চলে আসছি। আপনি এখানে ইংলিশে দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে। ডান পাশে একটি বক্স আকারে দেওয়া আছে এবং বাম পাশে মিডলে তার বিস্তারিত আলোচনা করা আছে। আপনি এখান থেকে সবগুলো জেনে নিতে পারবেন।
আপনারা চাইলে ইসলাম সম্পর্কে কিংবা আপনার যে বিষয়টা জানার ইচ্ছা ওই বিষয় সম্পর্কে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি উপরে ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি যে ভাষায় জানতে চাচ্ছেন ওই ভাষা আপনি এখানে সার্চ করবেন। ধরে নেন আমি বাংলা ভাষা সম্পর্কে জানতে চাচ্ছি, তাহলে বাংলা ভাষাটা এখানে শো হচ্ছে বিধায় আমি এখানে ক্লিক করব। তাহলে আমার ইসলাম সম্পর্কে যেটা আমার ইংলিশে জানা কষ্টসাধ্য ছিল সেটা আমি বাংলাতে একেবারে সহজে জানতে পারবো। এছাড়াও এখানে রয়েছে বিশ্বের প্রায় 265টি ভাষা। আপনি আপনার মতো করে প্রত্যেকটা ভাষা এখানে রয়েছে। আপনি এখানে স্কুল অপশন থেকে স্কুলিং করে নিচে টেনে নিতে পারবেন এবং যে ভাষাটা আপনার চয়েসেবল হবে আপনি ওটা ক্লিক করে জেনে নেবেন। যেহেতু আমি বাংলা ভাষাটা সিলেকশন করে দিয়েছি বিধায় বাংলা ভাষাটা শো হচ্ছে। এভাবে করে আপনি যে কোনো বিষয় সার্চ করে আপনি তার বিস্তারিত জেনে নিতে পারবেন। দেখেন এখানে একেবারে ডিটেলস রয়েছে যে সৃষ্টিকর্তা, তারপর হচ্ছে যে ফেরেশতা, তারপর হচ্ছে যে ধর্মগ্রন্থ, কোরআন, একেবারে ডিটেলস সবগুলো রয়েছে এখানে। আপনি স্টেপ বাই স্টেপ পড়াশোনা করতে পারবেন, তথ্যগুলো আপনি নিতে পারবেন। যেমন আমি যদি বাংলাদেশ নিয়ে সার্চ দিই, বাংলাদেশ কিওয়ার্ড বা বাংলাদেশ শব্দটা দিয়ে সার্চ করি, তাহলে কি আসে আমরা একটু দেখি। যে বাংলাদেশ, দেখেন বাংলাদেশ লেখার সাথে সাথে চলে আসছে বাংলাদেশের ছবি চলে আসছে এ পাশে, এবং ফ্ল্যাগ চলে আসছে, বাংলাদেশের পতাকা চলে আসছে, বাংলাদেশের যে ইমেজগুলো গুরুত্বপূর্ণ ওই ইমেজগুলো চলে আসছে। দেখেন সেই সাথে চলে আসছে উইকিপিডিয়া, উইকিপিডিয়া লিঙ্ক চলে আসছে। উইকিপিডিয়াতে আপনি বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন, যে বাংলাদেশ লেখার উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ঠিক সেম আমরা যে ইসলাম সম্পর্কে যেভাবে সার্চ করছি ঠিক সেম বাংলাদেশ সম্পর্কে আমরা ওভাবে সার্চ করতে পারবো এবং বাংলাদেশের বিস্তারিত হিস্ট্রি, বাংলাদেশের বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে পারবো। এভাবে এখানে দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি এভাবে করে ভাষা ট্রান্সলেট করে জানতে পারবেন। এই ছিল আজকের টপিক। পরবর্তী পর্বে আমরা বিস্তারিত আলোচনা করব। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।